Dhaka Sylhet ঘুরে বিপিএল এর গাড়ি গিয়ে পৌঁছেছে চট্টগ্রামে, কিন্তু রান বন্যা থামেনি মোটেই। চট্টগ্রাম পর্বের প্রথম দিনই সন্ধ্যার ম্যাচ পেয়েছে একজন সেঞ্চুরিয়ান। ঘরের দল চিটাগং কিংসের ইংলিশ ব্যাটার graham ক্লার্ক পেয়েছেন বিপিএলে নিজের প্রথম সেঞ্চুরি। ক্লার্কের সেঞ্চুরির উপর ভর করে কিংস পায় দুশো রানের বড় সংগ্রহ। দিন শেষে ম্যাচটাও জিতে নেয় তারা, ঘরের মাঠে পায় শুভ সূচনা। বৃহস্পতিবার টস হেরে আগে ব্যাটিং করে চিটাগং কিংস। ব্যাটিং উইকেটে মোটামুটি মানের শুরু পায় কিংস। দলীয় আঠারো রানেই ফেরেন উসমান খান, কিন্তু পাওয়ার প্লেতে ঠিকই পঞ্চাশ রান তোলে তারা। কিন্তু আসল ঝড় শুরু হয় পাওয়ার প্লের পর। এদিন যেন বলের সেলাই ছিঁড়ে ফেলতে নেমেছিলেন ক্লার্ক। ইংলিশম্যান একাই মেরেছেন ছয়টা ছক্কা আর সাতটা চার। বিপিএল এর ডেবিউট্যান্ট মাহফুজুর রহমান রাব্বির এক ওভারেই সাতাশ রান নেন ইমন এবং ক্লার্ক। ক্লার্ক এবং ইমনের একশো আটাশ রানের পার্টনারশিপ ভাঙে ইমনের বিদায়ে। সঙ্গী হারিয়ে ক্লার্কও টিকতে পারেননি বেশিক্ষণ। বাইশ রান পর সালমান ইরশাদের বলে আউট হন ক্লার্ক। তবে আউট হওয়ার আগে ঠিকই দুশো স্ট্রাইক রেটে একশো মেরে যান তিনি। তবে ক্লার্কের বিদায়ের পর পুরোপুরি দিশা হারায় চিটাগং। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে দলটা। পাকিস্তানি অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ এক ওভারেই ফেরান দুই বিপজ্জনক ব্যাটার শামীম পাটোয়ারি এবং হায়দার আলীকে। অবশ্য একদিকে ঠিকই ছিলেন কিংস ক্যাপ্টেন মোহাম্মদ মিথুন। ছোট ছোট জুটি গড়েছেন মোহাম্মদ ওয়াসিম আর খালেদ আহমেদের সাথে। সব মিলিয়ে স্কোরবোর্ডে ঠিক দুশো রানের পুঁজি দলটা পায় ঠিকই, কিন্তু ইনিংসের শেষ পাঁচ ওভারে মাত্র সাঁইত্রিশ রান তোলার ব্যাপারটা নিশ্চিতভাবেই চিটাগং সমর্থকদের পীড়া দিয়েছে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Bowling ইনিংসের শেষটা ভালোই করেছিল খুলনা টাইগার্স, কিন্তু টার্গেট যখন থাকে দুশোর বেশি তখন ব্যাটাররা অযাচিত ভুলই বেশি করে। লক্ষ্য তাড়া করতে নেমে সবার আগে ফেরেন খুলনার ইংলিশ রিক্রুট ডমিনিক সিবলি। তিনে এসে মিরাজ দিয়েছিলেন ভালো কিছুর আভাস, কিন্তু টাইগার্স ক্যাপ্টেন বড় করতে পারেননি ইনিংস, ফিরেছেন আট বলে উনিশ রান করে। নাইম শেখও ফেরেন পাওয়ার প্লের ভেতরই। অবশ্য এরপরও রান তোলার গতি ঠিক রেখেছিল খুলনা। প্রথম ছয় ওভারে তিন উইকেট হারিয়ে আটান্ন রান তোলে দলটা। মিডল ওভারে রান তোলার গতি ঠিক রেখে একটা জুটি গড়তে হতো খুলনা ব্যাটারদের, কিন্তু আফিফরা হেঁটেছেন অন্য পথে। ইনিংসের অর্ধেক পথ পাড়ি দেওয়ার আগেই খুলনার অর্ধেক ব্যাটার ফিরেছেন ড্রেসিং রুমে। দশ ওভার শেষে সাতাত্তর রান করতে পারা খুলনার শেষ দশ ওভারে দরকার ছিল একশো চব্বিশ রান। ম্যাচের ভাগ্য অনেকটা লেখা হয়ে গেছিল তখনই, কিন্তু এরপরও খুলনার লম্বা ব্যাটিং লাইন আপ দলটার সমর্থকদের আশা দেখাচ্ছিল। লম্বা ব্যাটিং লাইন আপের কারণে খুলনা ম্যাচ টেনে বড় করেছে, হারের ব্যবধানও কমিয়েছে, কিন্তু লাভের লাভ তেমন একটা হয়নি। প্রথম দুই ম্যাচ জেতার পর খুলনা হারল টানা চার ম্যাচে। এদিকে চিটাগং কিংস পেয়েছে টানা তৃতীয় জয়। এই জয়ে আট পয়েন্ট নিয়ে বরিশালকে সরিয়ে পয়েন্ট টেবিলের দুয়ে এখন বন্দরনগরীর দলটা। ম্যাচ হারলেও খুলনা টাইগার্স থাকলো টেবিলের চারেই। Faisal Habib, Cricfrenzy.